নমস্কার বন্ধুরা, beauty rannaghor25-এ সবাইকে স্বাগত জানাই। আবারও চলে আসলাম একটা সুন্দর রেসিপি নিয়ে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে পাত্র নিয়ে নিয়েছি, আর এখানে আমি নিয়ে নেব 1 কাপ চালের আটা, অনেকে এটা চালের গুঁড়িও বলেন। আর তার সঙ্গে অ্যাড করে দেব হাফ কাপ ময়দা। এবার এখানে আমি অ্যাড করে দেব 3 থেকে 4 চামচের মতো টক দই। আমি এখানে অল্প আটা নিয়েছি, তাই 4 চামচ টক দই দিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো নুন, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। দিয়ে দেবো 2 থেকে 3 চামচ মতো চিনি। এখানে যে যেমন মিষ্টি খেতে ভালোবাসে সেই অনুযায়ী দেবেন। এবার খুবই সামান্য একটু জল আমি প্রথমে এখানে অ্যাড করে দিয়েছি। এবার এখানে অ্যাড করে দেব আমি দুধ। দুধটা আমি অল্প অল্প করে অ্যাড করব, একসঙ্গে বেশি দেব না, অনেকটা যদি পাতলা হয়ে যায়, তাই অল্প অল্প করে দিয়ে এটা আমি ফেটে নেব। আমি এখানে অল্প জল দিয়েছি, আপনারা চাইলে এখানে শুধু দুধ অ্যাড করতে পারেন জলের পরিবর্তে। এবারে এটা খুব ভালো করে আমি ফেটে নেব, ঠিক এভাবে। এটা ফাটা হয়ে গিয়েছে অনেকটা। এবার এটা আমি কিছুক্ষণ সাইডে রেখে দেব 10 মিনিটের মতো। এবার কড়াইতে আমি দিয়ে দেব পরিমাণ মতো দুধ। এখানে আমি দুধটা খুব বেশি জাল করব না, তবে আমি দুধের মধ্যে জলও অ্যাড করব না। দিয়ে দেবো কয়েকটা এলাচ। দিয়ে দুধটা হালকা আমি গরম করে নেব। আর দুধটা ঠিক কতটা ঘন আপনারা দেখেই বুঝতে পারছেন। দিয়ে দেবো স্বাদ মতো চিনি। এখানে যে যেমন মিষ্টি খেতে ভালোবাসে সেই অনুযায়ী দেবেন। দুধটা আমি হয়ে গিয়েছে। এবার এটা একটি পাত্রে আমি নামিয়ে নেব, তবে দুধটা খুব বেশি ফোটানোর দরকার নেই। এটা আমি নামিয়ে নিয়েছি। এবার একটি পাত্রতে এটা ঢেকে রেখে দেব যেন না ঠান্ডা হয়ে যায়। এবার যে ব্যাটারটা আমি বানাচ্ছিলাম সেটা আরও ফেটিয়ে নিয়েছি, আর ঠিক কতটা মসৃণ হয়েছে দেখুন। তবে এখানে আমি একটু খাবার সোডা দিয়েছি, সেটা কিন্তু দেখাতে আমি ভুলে গেছি। এরকমই থাকবে ব্যাটারটা। এবার এখানে আমি নিয়ে নেব দই। এখানে আমি 250 গ্রাম দই নিয়েছি, আর দইটা একটি পাত্রে ঢেলে চিনি দিয়ে দেবো এখানে। এখানে কিন্তু আর কিছু অ্যাড করব না। দইটা খুব ভালো করে আমি ফেটিয়ে নেব। এটা ফেটানো হয়ে গিয়েছে, আপনারা চাইলে মিক্সিতেও ফেটে নিতে পারেন। চলে যাব নেক্সট স্টেপে। দিয়ে দেবো কড়াইতে পরিমাণ মতো সাদা তেল।
এবার এখানে আমি যে ব্যাটারটা করেছিলাম সেগুলো ছোট ছোট ফুরুলির মতো করে অ্যাড করে দেব। আর যেহেতু দই আর খাবার সোডা আছে তাই এটা অনেকটা ফুলে বড় বড় হয়ে যাবে। এটা যদি ননস্টিকের করা হয় তবে আরও ভালো হবে, আমার কাছে ছিল না তাই এটা দিয়ে দেখালাম। এভাবে আমি সবগুলো অ্যাড করে দেব অল্প অল্প করে, আর একটু পরে এটা আমি উল্টিয়ে নেব। আর আপনারা দেখতেই পাচ্ছেন ফুলে ঠিক কতটা গোল গোল হয়ে উঠেছে। আর তেলটা আরেকটু বেশি দিলে ভালো হতো। এটা আমি উল্টে দেওয়ার পর কিছুক্ষণ আরও ভেজে নেব। এভাবে আঁচ কমিয়ে এটা আমি একদম উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব লাল লাল করে। তবে খুব বেশি পুড়িয়ে ভাজবো না। এগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এগুলো আমি তুলে নেব। আর ঠিক কতটা সুন্দর গোল গোল হয়ে ফুলেছে দেখুন। এটা আমি কেটেও দেখিয়ে দেব। একই পর্যায়ে আমি বাকিগুলো পিঠাগুলো এখানে অ্যাড করে দেব। এগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এগুলো আমি তুলে নিলাম। এবার এগুলো আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর এখান থেকে একটা ভেঙে দেখিয়ে দেবো এর ভেতরটা ঠিক কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু একদম পাউরুটির মতো হয়েছে। এটা যতটা ফাটা হবে ততটাই কিন্তু ভালো হবে। আর এটা একদম পাউরুটির মতো ফুলেছে। এটা এমনিও খেতে ভীষণ ভালো লাগবে, বাচ্চাদের টিফিনেও এটা দিতে পারেন বানিয়ে। একদম পাউরুটির মতো হয়েছে এইটা। এবার যে দুধটা আমি জাল দিয়ে রেখেছিলাম তাতে এটা অ্যাড করে দিই আরও 5 মিনিট রেখে দেব। তবে দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এটা আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেব। কিছুক্ষণ পরে দইটা আবারও একটু ফেটে নিলাম। এবার দুধের মধ্যে যে পিঠাগুলো অ্যাড করে দিয়েছিলাম সেটাই আমি দুধ থেকে তুলে নেব। আর পিঠাগুলো এতটাই ফুলেছিল যে সব দুধটাই টেনে নিয়েছে। এবার যে দইটা আমি ফাটালাম চিনিতে সেটা ওপর থেকে দিয়ে দেব। আর এটা এতটা টেস্টি হয়েছে আর এতটা ভালো খেতে লেগেছে, না বানিয়ে খেলে কিন্তু বিশ্বাস করবেন না। এভাবে দইটা আমি চারিদিকটাই দিয়ে দেব। এবার এর ওপর থেকে আপনারা চাইলে চেরি কিংবা বাদামও ইউজ করতে পারেন। আমি এখানে ওপর থেকে সামান্য এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, মানে এলাচ দিয়ে দিচ্ছি ডেকোরেশনের জন্য। আমার দই পিঠা রেডি। আমার এই রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।